তো এই গেটটি হচ্ছে একটি ভিয়েতনামি গেট, যেটা হচ্ছে এক পাল্লা স্লাইডিং হবে এবং আপনি যদি চান যে আমি একটু ফোল্ডিং করতে চাই, তাহলে কিন্তু এই যেরকম ফোল্ডিং করতে পারবেন।
বাহ, হ্যাঁ, হুম, বাহ,
সাদা যে আবরণটা, এটা হলো আপনার গ্যালভানিশ বক্স। উচ্চতা আছে আপনার সাড়ে আট ফিট, পাশ আছে দশ ফিট। এটা হলো আপনার স্লাইডিং অ্যান্ড ফোল্ডিং গেট। এটা একটা দুই পাল্লার গেট, এটা কালার ছাড়া আছে।
হ্যাঁ,
আর এই গেটের প্লেটটা আছে হলো আপনার ফাইভ মিলি জাহাজের প্লেট।
ফাইভ,
আর এর সাথে থাকবে ডোকো পেন, যে কোনো কালার আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম, হ্যাঁ।
যেমন এই গেটটার মধ্যে কোনো গোল্ডেনের আবরণ নেই, সম্পূর্ণই চারকোল গ্রে। এখানে একটা পকেট পাল্লা দিছি, আবার দেখেন এখানে একটা অটো লক ব্যবহার।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, এই যে স্টিলের গেটগুলো, এগুলো হচ্ছে বাড়ির নিরাপত্তার জন্য স্টিলের গেটগুলো এই আমাদের দেশে মানুষ লাগায় এবং এর কারণ হচ্ছে সারা ওয়ার্ল্ডে আমরা দেখেছি যে স্টিলের চাইতে তারা অ্যালুমিনিয়ামের গেটকে বেশি প্রাধান্য দেয়, কারণ তারা অতটা বাংলাদেশের মানুষের মতো অতটা নিরাপত্তায় হীনতায় ভোগে না, যে কারণে আমাদের দেশে স্টিলের গেটগুলো অনেক বেশি চলে এবং স্টিলের গেটগুলোই লাগাতে হয় চোর ডাকাতের ভয়ে। এই যে চমৎকার একটা গেট, যেই গেটটি আমি ইন্টারনেটে দেখেছি যে থাই দিয়ে বানানো, কিন্তু এগুলো কি স্টিল দিয়ে বানানো? কারণ বাংলাদেশে যে কথা বললাম যে বাংলাদেশের মানুষ নিরাপত্তাটাকে বেশি জোর দেয়, তার কারণে স্টিলের গেটগুলো তো তারা তৈরি করতে চায়। আমরা আছি একটি কারখানায়, যে কারখানায় প্রচুর ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো তারা তৈরি করছে। এটি হচ্ছে তায়েব এন্টারপ্রাইজ। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার তুইন ভাইয়ের সাথে। তুইন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এই যে গেটগুলো, আপনারা তো প্রচুর গেট বানিয়েছেন বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সবাই তো স্টিলের গেট চায়, তাই না?
জি জি।
হ্যাঁ, সবার কাছেই তো একটা নিরাপত্তাটা এক নাম্বার থাকে নাকি?
আজকে আমি গেট যেহেতু আমি দেখানোর উদ্দেশ্যেই ভিডিও, তার মধ্যে হচ্ছে আপনাদের একটা গেট একটা বাড়ির নিরাপত্তার জন্য মানুষ তৈরি করে এবং বাড়ির সৌন্দর্যের জন্য তৈরি করে।
হুম হুম
আর সেই গেটের যেই মানে কি গেট আপনি তৈরি করতে চান, মানে আপনি এত সুন্দর বাড়ি করছেন, অনেকে ডুপ্লেক্স বাড়ির মধ্যে একটা বক্সের গেট লাগাই থুয়ে দেয়, কিন্তু আপনারা গেট খুঁজে পাচ্ছেন না।
হুম হুম
এবং বিশ্বস্ত যে একটা প্রতিষ্ঠান, যে এখানে গেট যদি আপনি তৈরি করেন, আদৌ কি সেই গেটটি কি আপনার মন মতো তারা তৈরি করে দিতে পারবে কিনা, হ্যাঁ, এই কিছু বিষয় নিয়ে আজকে কথা বলবো।
হুম হুম
আর আজকের যে গেটটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই গেটটি আমাদের কাছ থেকে অর্ডার করেছিল ঢাকার কেরানীগঞ্জ থেকে মোহাম্মদ মাসুম ভাই।
কেরানীগঞ্জের মাসুম ভাই অর্ডার করেছে।
জি, তো আলহামদুলিল্লাহ গেটটি আমরা কিন্তু কমপ্লিট করে ফেলেছি।
বাহ। হুম
এই গেটটির যেই ফিনিশিং, এই গেটটির কত মিলি প্লেট এবং এই গেটে আমরা কী কী মালামাল ব্যবহার করেছি সেটা আমি আজকে আপনাদের কাছে জানানোর চেষ্টা করব।
হুম হুম
আর এই গেটগুলা আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। এই গেটের আউট ফ্রেমে আছে আপনার দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি গ্যালভানিশ বক্স।
হুম
এইবার আসেন গ্যালভানিশ বক্স পাইপ কাকে বলে, কারণ আমি অনেক ভিডিওতে আপনাদেরকে গ্যালভানিশ বক্স এতদিন আমরা বলে আসছি, কারণ বক্স দুই কোয়ালিটির, একটা কালো বক্স, একটা হলো গ্যালভানিশ বক্স।
হুম হুম হুম
যেমন রঙের মধ্যে দুই কোয়ালিটির রং, একটা হলো এনামেল পেইন্ট, একটা হলো ডোগো পেইন্ট।
হুম
এই যে যে গেটটার মধ্যে এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হলো charcoal grey colour, ডোকো paint colour.
হুম বাহ, ডোকো।
আপনি এটা হলো ম্যাট কালার, কোনো গ্লেজ নাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কিন্তু আপনি যে কাছ থেকে এসে দেখেন যে কোনো ওয়েল্ডিংয়ের কোনো চিহ্ন পাবেন না এখানে।
হুম
আমরা হলো এই ধরনের ফিনিশিং কাজ করে থাকি।
হুম
আর যেগুলো হলো খালি ফ্রেম, যেমন ধরেন এই যে এইখানে আমরা একটা ভিয়েতনাম গেটের খালি ফ্রেম আছে, এই যে দেখেন, এই যে এখানে এই সাদা যে আবরণটা, এটা হলো আপনার গ্যালভানিশ বক্স।
হুম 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 গ্যালভানাইজিং করা, বাহ।
জি, যদি আপনার যদি ইচ্ছা থাকতো যে আপনি কালো বক্স দিয়ে নেবেন, কারণ অনেক প্রতিষ্ঠান নাম না জানা কিন্তু দেখবেন এখন অনেক প্রতিষ্ঠান তৈরি হইতেছে, তারাও এরকম অ্যাডভার্টাইজিং করতেছে যে ভাই আমরা যেমন একটা গেট সিক্স মিলি দিয়ে বিক্রি করি পনেরোশো টাকা স্কোয়ার ফিট, ফাইভ মিলি দিয়ে বিক্রি করি চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট, তারা দেখবেন সিক্স মিলি দিয়ে আপনাকে বলবে ভাই তেরোশো টাকা স্কোয়ার ফিট বা চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট আমরা করে দেবো, আমরা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট কালার করে দেবো, লাগিয়ে দেবো।
হুম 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 হুম
সেই ক্ষেত্রে কিন্তু আপনি প্রতারণার শিকার হতে পারেন। আমি এজন্য আপনাদেরকে বলি, যেমন আমার এই প্রতিষ্ঠানটা ঢাকার কামরাঙ্গীরচর নয়াগাঁও অবস্থিত। আমি বাংলাদেশের চৌষট্টি জেলায় মালামাল ডেলিভারি করে থাকি।
হুম হুম
বেশিরভাগ যারা প্রবাসী ভাই আমার ভিডিওগুলো দেখেন, তারা প্রয়োজন হলে একজন লোক আমাদের এই কারখানায় পাঠাবেন, দেখে শুনে তারপরে অর্ডার করবেন, আপনারা কোনোদিনও ঠকবেন না।
হুম হুম
অনেক ভাই আমাকে আজকে কালকে ফোন দিয়ে বলতেছেন যে ভাই আপনার ভিডিও আজকে দেখছি, অনেকগুলা ভিডিও দেখছি, আগের ভিডিওর সাথে পরের ভিডিওর সাথে আপনার কথার অনেক মিল আছে। তো এই গেটটি আছে একটি ভিয়েতনামি গেট, যেটা আছে এক পাল্লা স্লাইডিং হবে, এবং আপনি যদি চান যে আমি একটু ফোল্ডিং করতে চাই, তাহলে কিন্তু এই যেরকম ফোল্ডিং করতে পারবেন।
বাহ। হ্যাঁ। হুম বাহ,
এর কারণ কি জানেন, যখন আপনি একটি প্রাইভেট কার ঢোকাবেন, আপনার অল্প জায়গায় বড় গেট করছেন, তখন আপনি গেট খোলার জায়গা নাই, তখন এই ফোল্ডিংটা আপনি এইভাবে করবেন।
ফোল্ডিং। হুম হুম হুম
আর এখানে যারা এই ধরনের গেট মানে বানাতে চান, কি কারণে বানাবেন অনেকে জানেনই না, অনেকে শখের বসে এই ভিয়েতনাম গেট তৈরি করতেছে।
হুম হুম হুম
তাদের নিম্নত সাইজ আট ফিট মানে পাশে হওয়া উচিত, অনেকে ছয় ফিটের মধ্যে ভিয়েতনাম গেট বানাতে চান, সুন্দর হয় না।
হুম হুম হুম
এটার মধ্যে যেমন দেখেন, এই যে আমরা ডিজাইনগুলো লাগাইছি যে একেবারে মানে অনেক বড় বড় দেখা যাচ্ছে।
হুম হ্যাঁ
আপনি যদি এই গেটটা ছয় ফিটের মধ্যে করেন তখন এই জিনিসটা আরো ছোট হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না।
হ্যাঁ, ছোট হয়ে যায়, ঘন হয়ে যায়, দেখতে ভালো লাগে না।
তো আজকের এই গেটটির উচ্চতা আছে আপনার সাড়ে আট ফিট, পাশ আছে দশ ফিট। এটা হলো আপনার sliding and folding gate.
Sliding এবং ফোল্ডিং
জি, এটার পিছনে one M M mirror sheet লাগানো আছে। আর এই গেটের প্লেটটা আছে হলো আপনার ফাইভ মিলি জাহাজের প্লেট।
ফাইভ ফাইভ মিলি প্লেট
জি, এই প্লেটটা আপনার প্রতি স্কোয়ার ফিট ডোকো রং সহকারে যদি নেন তাহলে খরচ পড়বে মাত্র চোদ্দোশো টাকা করে।
চোদ্দোশো টাকা করে পড়বে।
জি, আর এই যে যে পিছনে মিরর শিট আছে, আমরা তো আগে বলতাম যে ভাই মিরর শিট নিলে একশো টাকা ফিটে দেওয়া লাগবে, এখন কিন্তু সেটা আর হবে না।
হুম হুম
এখন থেকে আপনার এই গেটে যে ক টাকা শিট লাগে আপনি ওই ক টাকা দিলেই হবে।
হুম বাহ, একদম।
যদি আপনার একটা গেটে পনেরো হাজার টাকা শিট লাগে আপনি পনেরো হাজার টাকায় দিবেন, যদি দশ হাজার টাকার শিট লাগে তাহলে আপনি দশ হাজার টাকায় দিবেন।
হুম
আর কি আরও কিছু গেট দেখায় আপনাদেরকে, যে গেটগুলো হচ্ছে এই যে এখানে যাদের শুধু কিন্তু ভিয়েতনাম গেট লাগে না, ঠিক আছে, অনেকের কিন্তু দেখা যায় ভিয়েতনাম ছাড়াও লাগে।
হুম হুম
এই যে দেখাই, এটা একটা দুই পাল্লার গেট, এটা কালার ছাড়া আছে।
দুই পাল্লার গেট, হ্যাঁ।
আমার প্রত্যেকটা গেট এই যে দেখেন নিচে মনে হয় যে আরো দশটা গেটের ফ্রেমের কাজ চলতেছে নিচে।
হুম বাহ
হ্যাঁ, এ দেখেন এটা হলো একটা পকেট পাল্লা করে দিছি আমরা খুব সুন্দর করে।
বাহ,
আপনি চাইলে যে আপনার সাইজ পাশে ছোট আছে এরকম দুই পাল্লা করতে পারেন, একটা পকেট পাল্লাও করতে পারেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
আপনি যদি কন আমি স্লাইডিং করব, আসেন আমি আপনাদেরকে স্লাইডিং এর গেট দেখাই একটা।
হুম
এই যে দেখেন একটা স্লাইডিং এর গেট,
বাহ, এটা স্লাইডিং তাই তো?
এটার মধ্যে হ্যাঁ এটা হলো স্লাইডিং, এটার মধ্যে দেখেন একটা পকেট পাল্লা আছে,
বাহ, হ্যাঁ, বাহ, স্লাইডিং এর মধ্যে পকেট পাল্লা, চমৎকার।
ঠিক আছে। তো আপনি আপনার মন মতো একটা কাজ যদি করাতে চান সেটা লাগবে আপনার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। যেমন দেখেন আমরা স্লাইডিং গেটের মধ্যে এই যে বেলজিয়াম রডগুলো দেওয়া দিই, একদম সলিড রড।
এই যেগুলো না Solid rod.
এটা আপনাকে কোনো মানে কেউ দেখাবে না সহজে যে আপনি কি দিয়ে নেবেন, কারণ ওই যে আপনি বলছেন আপনার দাম কমের প্রয়োজন আছে এজন্য আর কি।
হুম হুম হুম
কিন্তু কিছু কিছু কাস্টমার ভাই কিন্তু দাম কমের চিন্তা করে না, তারা চিন্তা করে জানে আমার পণ্যটা যেন একশো একশো ভালো হয়।
হুম হুম
এই যে দেখেন এটা হলো গ্যালবানিশ।
গ্যালভানিজ করা।
হুম, এ দেখেন মোছা দিবেন ক্লিয়ার হয়ে যাবে, এবং এটা ভিতরেও কিন্তু দেখেন গ্যালবানিশ করা।
হুম ভিতর বাইর দুই দিকেই। হ্যাঁ
হ্যাঁ, এটা হলো আপনার এক নাম্বার বক্স। এটা দেওয়া যদি আপনি করেন তাহলে আপনার গেট সহজে মরিচ আসবে না।
হ্যাঁ হুম
আর এখানে এই গেটে, এই ভিয়েতনাম গেটের মধ্যে আমরা ব্যবহার করছি আপনার এই যে যে লেজার স্ট্রাকচার, এটা হলো আপনার দেড় বাই তিন, হ্যাঁ, আর আউট স্ট্রাকচার হচ্ছে দুই বাই দুই।
হুম দেড় তিন, হ্যাঁ, দুই বাই দুই,
হ্যাঁ, এখানে যে দেন দেড় ইঞ্চি মোটা মানে কবজা ব্যবহার করা আছে।
দেড় ইঞ্চি মোটা মানের।
তো এই গেটটি সর্বোপরি আমি সহজ করে বলে দেই, যদি ছয় মিলি দিয়ে কোনো ভাই করতে চান তাহলে কিন্তু প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে আপনার পনেরোশো টাকা করে।
হুম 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 ছয় মিলি দিলে, হ্যাঁ,
জি, আমরা কিছুদিন আগে যেমন মালের দাম আপ ডাউন হলে আমরাও দাম কমায় দিই, বাড়ায় দিই।
হুম
আর যদি পাঁচ মিলি দিয়ে নেন তাহলে চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট।
চোদ্দোশো টাকা।
আচ্ছা, এবার একটা কথা বলি, আপনি যদি এই দামের মধ্যেই সম্পূর্ণ গেটটি একটা প্রিমিয়াম কোয়ালিটি কালার পান তাহলে তো আপনার আর এনামেলের প্রয়োজন নাই।
হুম সেটাই, হ্যাঁ,
কিন্তু এনামেল কালার দিলে দেখা গেছে আপনার <clears throat> দুই এক বছর বা ছয় মাস পরে এই গেটের কালারটা উঠে যাবে।
হুম
আর ডোকো পেন্ট করলে যেহেতু পুরো গেটে আমরা পুটিং করি, যেমন এই যে দেখেন, এই যে এই জায়গায় আপনি হাত দিলে বুঝবেন না কোথায় ওয়েল্ডিং ছিল।
হুম হুম
আর স্মুথটা তো আপনি নিজেই ক্যামেরার মাধ্যমে যা দেখতেছেন বাস্তবেও কিন্তু সরাসরি তাই দেখবেন।
হুম
তো এই কালারটা কিন্তু সম্পূর্ণই এই স্কোয়ার ফিটের সাথে আপনি ফ্রি পাচ্ছেন।
ফ্রি পাচ্ছে, বাহ চমৎকার।
জি
তো তুহিন ভাই, আপনি তো অনেক বললেন, আমি একটু একটু জিজ্ঞেস করতে চাই, যেমন এই গেটগুলা যাবে কেরানীগঞ্জে, কোনো ভাই হয়তো পটুয়াখালী থেকে অর্ডার করবে, কোনো ভাই হয়তো নেত্রকোনা থেকে অর্ডার করবে, হ্যাঁ, তো
বলেন। জি, এই যে এখানে, হ্যাঁ, এখানে টাঙ্গাইলের একটি গেট আছে আমাদের, কিশোরগঞ্জে আছে, রাজশাহী আছে, নাটোর আছে, এরপরে আপনার বগুড়াতে আছে, মানিকগঞ্জ আছে, প্রায় মোটামুটি দশ বারো জেলার কাজ হাতে আছে এখনো।
হ্যাঁ, হুম তো তো এই এত দূরে যে গেটগুলো দিবে, এগুলো তো খুব ভারী জিনিস, এগুলো পরিবহন খরচটা কার দিতে হবে?
ভাই পরিবহন খরচ সারা বাংলাদেশে ফিফটি পার্সেন্ট ফ্রি।
ফিফটি আপনারা দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ, ফিফটি আমরা দিয়ে দিতেছি। আর ঢাকার মধ্যে যারা নিতেছে তাদের সম্পূর্ণ ফ্রি, একদম সম্পূর্ণ ফ্রি।
ঢাকার মধ্যে একদম ফ্রি, বা চমৎকার। কিন্তু পরিবহন খরচ ফিফটি পার্সেন্ট দিলেন, চমৎকার ডোকো পেইন্ট করে দিলেন, কিন্তু এই গেটগুলো ফিটিং করে দিবে কে ভাই?
জি ভাই, এই এই গেটগুলো আমাদের আমাদের লোক গিয়ে আপনার বাড়িতে ফিটিং করে দিয়ে দিয়ে আসবে।
বাড়িতে আপনাদেরকে ফিটিং করে দিয়ে আসবে।
জি জি,
আর তো যারা ধরেন এই যে গেটটা বানানোর আগে প্রপারলি মাপ দিতে পারে না, তারা আসলে মাপটা কিভাবে কর
মাপের জন্য একজন লোক আমাদের এখান থেকে যদি আপনি নিতে চান, যে মনে করেন যে আমাদের লোক দিয়ে মাপ নেওয়া হলে ভালো হবে, সেক্ষেত্রে একজন লোকের পরিবহন খরচ আপনার বহন করতে হবে।
হুম মানে একজন লোকের পরিবহন খরচ বহন করলে আপনারা মাপ নিয়ে আসবেন।
জি, আমরা নিয়ে গিয়ে মাপ নিয়ে আসবো।
আর তো এরকম একটা গেট অর্ডার করলে কতদিন সময় লাগবে পাইতে?
ভাই এই ধরনের একটা গেট এখন অর্ডার করলে সর্বোচ্চ গেলে পনেরো থেকে বিশ দিন।
পনেরো থেকে বিশ দিন কমপ্লিট, তিন সপ্তাহে পেয়ে যাবে।
জি, মানে দুই সপ্তাহ বা তিন সপ্তাহ এরকম। জি ইনশাল্লাহ।
বাহ, তার মানে এই যে তিন সপ্তাহে পেয়ে যাবে এবং আপনারা ডোকো পেইন্টটা ফ্রি দিচ্ছেন, চমৎকার।
জি,
এই যে গেটগুলো, এবং এগুলো কত টাকা স্কোয়ার ফিটে এই গেটটা?
এই গেটটা হলো আপনার ফাইভ মিলি দিয়ে করা, এটা হলো চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট।
চোদ্দোশো টাকা,
আর পিছনে মিরর শিট লাগানো, সেই শিটের দাম ভাই আলাদা বহন করছে।
ওটা আলাদা বহন করেছে।
আপনি শিট না লাগালে চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট। আর এর সাথে থাকবে ডোকো পেন, যে কোনো কালার আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম হ্যাঁ
যেমন এই গেটটার মধ্যে কোনো গোল্ডেনের আবরণ নেই, সম্পূর্ণই চারকোল গ্রে কালার।
হুম বাহ। তো এই যে জিনিসগুলো, যেমন ধরেন আপনাদের কত পার্সেন্ট অগ্রিম দিলে আপনারা কাজ শুরু করেন ভাই?
আমাদের টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হয়। অনেক অনেক ভাই আছেন যে ভাই আমি ডরাই বা আমরা এত টাকা অ্যাডভান্স দিব, আপনারা নিজের প্রতিষ্ঠানে একজন লোক আসেন, কারণ আমার কারখানা আজকে দীর্ঘ আট থেকে নয় বছর চলতেছে।
তুই হ্যাঁ হুম হুম
এখানে আমরা আপনি আমাদের না জানাও আসতে পারবেন। গুগল ম্যাপে ঢুকে তাইবা ডোর অ্যান্ড গেট লেগে সার্চ করলে আমাদের দোকানের ঠিকানা পেয়ে যাবেন, একদম মেন রোডের সাথে।
হ্যাঁ।
তো আপনি যদি আসেন, আইসা যদি দেখার পরে আপনার যদি মনে হয় যে বিভিন্ন জেলার লোকও অর্ডার করে নেওয়া যায়, এবং আপনি মালের স্যাম্পলও নিয়ে গেলেন, মালের স্যাম্পলের সাথে মাল মিলানোর পরে যদি দেখেন যে সব কিছু পারফেক্ট, তো আপনি আমার বাকি টাকা ওইখানে পরিশোধ করে দিবেন।
হুম হুম হুম
যদি দেখেন যে মালের সাথে স্যাম্পলের সাথে কোনো মিল নাই, আপনার টাকা আপনাকে দিয়ে আসবো, আমার মাল আমি রিটার্ন নিয়ে আসবো।
হুম বাহ, চমৎকার সুযোগ। সুপ্রিয় ভিউয়ার, আমি যেই কথাগুলো বলি, যারা যেই কাজে এক্সপার্ট তাদেরকে সেই কাজ দিতে হয় এবং তারা কিন্তু এই তাইবা এন্টারপ্রাইজ ডোকো পেইন্ট করে গেটগুলো দিচ্ছে। এই ধরনের গেট যাদের লাগবে আপনারা কিন্তু এই তাইবা এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা কিন্তু স্ক্রিনে দেয়া আছে, ফোন নাম্বার দেয়া আছে। বা এটা পকেট পাল্লাও আছে নাকি ভাই?
বা এই জন্যই তো এটা আকর্ষণ রাখছি লাস্টে, মানে দেখানোর জন্য, বোঝার কিন্তু কোনো উপায় ছিল না।
ভাই রে ভাই, এটা পকেট পাল্লাও আছে,
হ্যাঁ, এখানে একটা পকেট পাল্লা দিছি, আবার দেখেন এখানে একটা অটো লক ব্যবহার করছি এখানে।
অটো লক লাগানো আছে। বা চমৎকার।
হ্যাঁ, এই যে খুব সুন্দর করে এখানে একটা অটো লক।
এই পকেট গেট সহ যারা পকেট গেট চান তারা পকেট গেটটাও পেয়ে যাবেন।
জি, অনেকের চাই ভাই যে ভাই আমার একটা পকেট পাল্লা প্রয়োজন আছে, আমি বারবার স্লাইডিং ফোল্ডিং করতে পারতেছি না, আপনি একটা পকেট পাল্লা দেন, আপনারা যেমনি চান সেমনি করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম সেভাবে করে নিতে পারবেন।
শুধু দামের যে বিষয়টা সেটা হলো আপনার থিকনেসের উপর নির্ভর করে, যেমন এটা কত মিলি প্লেট দিয়ে তৈরি করবেন সেক্ষেত্রে দাম কমবে এবং বাড়বে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হুম বাহ, চমৎকার। আমরা ভিডিওটা আর না বাড়াই। যারা স্ক্রিনে কিন্তু এই তাইবা এন্টারপ্রাইজের নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে আপনাকে নক করতে হবে। নক করে আপনি কিন্তু এই চমৎকার ধরনের গেটগুলো এই প্রতিষ্ঠান থেকে বানিয়ে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।